Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তা নতুন পেজে আরো একটা তুফানের নতুন তারাক্তা ফারাক্তা ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে দেখাবো তুফান যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, ওর জন্য কি করছে, ওর দাঁত খুব শোলাচ্ছে। ছোট বাচ্চাদের যেমন দাঁত তুললে যেরকম হয়, দাঁত কিটকিট করে, ওর জন্য আমরা ওর জন্য নিয়ে এসেছি একটা হাড়। কারণ ওরা যখন তখন তুফান আমাদের হাতের উপরে বা পায়ের উপরে অ্যাটাক করে। দেখো হাত পা যখন তখন এসে কামড়ে ধরে, আর এখন দাঁত যেহেতু বড় হচ্ছে খুব লাগেও, ওই জন্য নিয়ে আসা হয়েছে একটা হাড়। আর হাড়টা ওর থেকে একটু বড় সাইজের, সেটা মানছি ঠিকই, কিন্তু একটু বড় এনেছি যাতে পরবর্তীকালে ও এটা নিয়ে খেলতে পারে। দেখো হাড় নিয়ে খেলবে না, এখন ওর পা নিয়ে কামড়াচ্ছে, মানে এরকম হয়েছে। জামা প্যান্ট যা পারবে ওই নিয়ে টানাটানি করে। আর ও মাঝে মাঝে একটা ভালো খেলতে খেলতে বাইরের দিকে দেখে আসে কে আসছে না আসছে, এটা খুব ভালো। দেখো একে এসে গোতাচ্ছে, একে এসে গোতাচ্ছে, ও অফিস থেকে এসছে, ওর প্যান্ট নিয়ে টানাটানি করছে, হাত দিয়ে খেলবে না, ওর প্যান্ট দিয়ে খেলবে। আর ওর দিয়ে বারবার হাতটা চাই, এত হাত কামড়াবে। দেখো কি সুন্দর লাফালাফি করে, এই লাফালাফিগুলো দেখতেই খুব ভালো লাগে। এই আমাদের মালিক, এই ডগটার মালিক হচ্ছে যে ইনি, ঠিক আছে, একে খুব ভালোবাসে। আর এর সাথে যতক্ষণ রাতে না খেলবে তুফান গিয়ে ঘুমায় না। এই যে এখন দেখো হাতটা খাচ্ছে, দেখো হাড় খেতে খেতে সারা ডাইরেক্ট চলে যাবে ওর হাতে। এই যে হাড় খেতে খেতে চলে গেছে হাতে। দেখো ওই হাতটা তোর জন্য কেনা হয়েছে, হাতটা খা। না, ও হাড় খাবে না, ও হাত খাবে। আর হাত কামড়ায় দেখো কিভাবে এমন ভাবে টানে, মনে হয় একদম উগড়ে বের করে দেবে। শালা হয়েছে খুব দুষ্টু, এর সাথে টাইমটা হেভি কেটে যায়। আর এই যে আরেকজন যে নিচে বসেছিল, যার পা খাচ্ছিল, ও তো ভয় শালা চেয়ারের উপরে উঠে বসে আছে, বলে না তুই খুব কামড়াস। আর এর কামড়াটাও বেশ আরাম লাগে, কিন্তু প্রথম দিকে বেশ ভালো লাগতো, এখন এত জোরে কামড়ায় যে তোমার হাতের ছালি পুরো তুলে দেবে। দেখো দেখো হাড় খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, আবার ঠিক 2 মিনিট পরে হাত থেকে চলে যাবে হাতে। এই যে হাত থেকে চলে যাচ্ছে হাতে, মানে হাতটা একটু নরম টাইপের আছে, ওর জন্য মানে ওটা কামড়ে ওর বেশ ভালো লাগে, ওর জন্য ও হাত থেকে ডাইরেক্ট হাতে চলে যায়। যে আর এটা হচ্ছে কি ওর আরেকটা পুতুল, যেটা ও প্রায় খেলে থাকে। এই যে ও এটা দিয়েও খেলতে খুব ভালোবাসে। এটা নিয়ে তোমাকে আরেকটা অন্যদিন ভিডিও করবো। এটা দিয়ে যা করে না, মানে তুফান পুরো ঘরের মধ্যে তুফানই মাচিয়ে দেয়। এই যে হাত দিয়ে মাঝের মধ্যে এত সুন্দরভাবে খেলে, এই যে খেলতে খেতে খেতে পুরো শুয়েই পড়লো। শালা হয়েছে একদম বহুত দুষ্টু মাল, ঠিক আছে। আর এত বড় হাড় যেহেতু নিতে পারে না, ওই যে না, ওকে ও হাত দিয়ে খেলবে না, এখন তোমায় কামড়াবে। আর খুব রাগী, খুব। ওকে তুমি একবার রাগ তুলে দাও। একদিন আমি যখন গেছিলাম এত রাগ তুলে দিয়েছিলাম, এত চিল্লাচ্ছে এত চিল্লাচ্ছে, বাপরে বাপ। আর ফুললি অ্যাগ্রেসিভ মোডে চলে যায়। জার্মান শেফার্ড তো জানো কিরকম, ছোটবেলায় এত রাগ তুলেছিলাম, মানে দুদিন আগে এত অ্যাগ্রেসিভ মোডে চলে গেছিলো, বাপরে বাপ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
মাঝে মাঝে ভালো থাকে, আমার মাঝে দুষ্টুমি। এই যে দেখো, লাফিয়ে চলে এলো ক্যামেরার সামনে। এই গাইস, আমি হচ্ছি রে তুফান, মুখটা দেখাতে চলে এসেছে। দেখো দেখো কি সুন্দর কিউট, জাস্ট ওয়াও এক কথায়। এই যে আমার প্যান খাওয়া শুরু করে দিয়েছে, দেখো কি সুন্দরভাবে তাকাচ্ছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি আরো ক্যামেরাটা জুম করছিলাম ওর মুখের দিকে। এই তুফান, একটু বলে দাও, আমি তুফান, একটু সবাই সাবস্ক্রাইব লাইক করে দিও। না, এবার চলে গেল একটু খাবারের ওখানে, অনেক খিদে ফিদে পেয়েছে না গন্ধ শুকতে গেছে, কে জানে। ওই খাইনি, একটু গন্ধ শুনে চলে আসলো খাবার দিয়ে, খাবার ভালো লাগেনি, আবার চলে গেছে ওর মালিকের কাছে, শশার কাছে। দেখো গিয়ে হাড় খাবে না ভাই, তোমার হাত দাও, আমি হাড় পাড় খাবো না, তোমার হাত দাও, তোমার হাতে কামড়াবো, বেশ মজা লাগে আমার। বাহ, চুপচাপ করে বসে আছে, দেখো কত সুন্দরভাবে। এই যে আবার আমার দিয়ে কি মনে করলো, আবার আসলো আমাকে ভালোবাসতে, এই যে এসে শালা পায়ে অ্যাটাক করে দিয়েছে, এই যে পা কামড়াচ্ছে, দেখো। বলো কি বলবো, কতই না কিউট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও আসতে থাকবে।